দেখছেন Om Pronam Thakur Facebook ও ইউটিউব চ্যানেল। দেখছেন মায়ের কথা। আজ মায়ের কথায় মা আনন্দময়ী মা। 330 বছর আগে মায়ের কাছে দেবীঘট স্থাপন করা হয়েছিল। আজও সেই দেবীঘট একইভাবে রয়েছে ওই স্থানে, কিন্তু আজও দেবীঘট ওই একইভাবে প্রতিষ্ঠিত হয়ে রয়েছে ওই স্থানে। দেবীঘটে জল পরিবর্তন করা হয় বছরে একবার, কার্তিক মাসের অমাবস্যার পুণ্যতিথিতে জল পরিবর্তন করা হয় মায়ের। আর প্রতি অমাবস্যায় পঞ্চপল্লব পরিবর্তন করা হয়। চক্রবর্তী পরিবারের ছোট পুত্রবধূ জানেন না মায়ের দেবীঘট কিসের তৈরি, আজও অজানা তাদের কাছে। জানা গেছে এই মন্দিরের ইতিহাস ত্রৈলোক্যনাথ চক্রবর্তী বেনারসে ঘুরতে গিয়ে একটি কোষ্ঠী পাথর থেকে মাকে তৈরি করে এনে প্রতিষ্ঠিত করেছিলেন নিজের বাড়িতে। দেখতে দেখতে প্রায় 330 বছর অতিক্রম করেছে মা আনন্দময়ীর মন্দির। মা এখানে পরিচিত সবার কাছে মা আনন্দময়ীর হলদে কালীবাড়ি মন্দির নামে। মায়ের সাথে প্রতিষ্ঠিত হয়েছিলেন তিনটি শিবলিঙ্গ, পানেশ্বর মহাদেব, কেদারনাথ মহাদেব ও সোমনাথ মহাদেব। আজও নিশিরাতে মায়ের মন্দির থেকে সুগন্ধ পাওয়া যায়। বহু ভক্তরা আসেন দূর দূরান্ত থেকে মায়ের দর্শন করতে। মা আনন্দময়ী এখানে ভক্তদের মনস্কামনা পূর্ণ করেন, এই ভক্তদের বিশ্বাস। এই মায়ের মন্দিরটি কোথায় আছে জানেন? সোদপুর পানিহাটি দণ্ড মহোৎসব তলার থেকে কিছুটা পথ হাঁটলেই মা আনন্দময়ী বা হলদে কালীবাড়ির নামে পরিচিত। ব্যানার্জি পরিবারের ছোট পুত্রবধূ এ বিষয়ে আমাদেরকে জানান।
কি করে হয়েছিল?
নমস্কার, পানিহাটি হলদে কালীবাড়ির প্রাঙ্গণ থেকে সকল পানিহাটির অধিবাসী বৃন্দকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের হলদে কালীবাড়ির প্রাঙ্গণ থেকে সবাই এটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ করা হলো, আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এটাকে জয়যুক্ত করবেন। মায়ের আবির্ভাব, 330 বছরের মায়ের আবির্ভাব কিভাবে হয়েছে, কি নাভাবে হয়েছে আমি এত বলতে পারবো না, কেননা এ বাড়ির বউ হচ্ছে আমি। আমার শ্বশুরমশাই শ্রদ্ধেয় মনীন্দ্রনাথ চক্রবর্তী, তার পুত্রবধূ, ছোট পুত্রবধূ, আমার স্বামীর নাম হিতব্রত চক্রবর্তী। আমি এখন, তারা সবাই আমাকে ছেড়ে চলে গিয়ে এখন আমি এখানের মন্দিরে আছি। আমার সঙ্গে আমার দাদা আছে ধ্রুবজ্যোতি ভৌমিক, আমার সঙ্গে আছে আমাদের পানিহাটির সমস্ত অধিবাসী বৃন্দ। এইভাবেই আমাদের চলছে হলদে কালীবাড়ি। হ্যাঁ, মাকে সবাই ভালোবাসেন, সেই উপলক্ষে মায়ের কাছে সবাই আসে। আমরাও চাই মায়ের কাছে আসুক সবাই, যাতে আমরা সবাই একভাবে মিলিত হয়ে মাকে আহ্বান করতে পারি, যেন আমাদের সমস্ত সুখ দুঃখের থেকে মা আমাদেরকে ভালো রাখবেন, আপনাদের সবাইকে সুস্থ রাখবেন, এই কামনাই করব মায়ের। আমাদের ঘটের বিশেষত্ব হচ্ছে না কবে মানে যবে থেকে মন্দির প্রতিষ্ঠা হয়েছে, 330 বছরের মন্দির, তবে যবে থেকেই প্রতিষ্ঠা হয়েছে তবে থেকেই আমরা ওই ঘর দেখছি, কিন্তু জানি না তার ভেতরে কি আছে, কি দিয়ে তৈরি সেটাও আমরা জানি না। কিন্তু আমাদের প্রত্যেক অমাবস্যায় আমাদের এটা চেঞ্জ করা হয়। কি চেঞ্জ করা হয়? পল্লবগুলো চেঞ্জ করা হয়, ডাব চেঞ্জ করা হয়। আর বছরে একটা দিন কালী পুজো, সেটার ভেতরে জল থাকবে কি কি থাকবে সেটা আমরা তো কেউ জানি না, কিন্তু জল পাওয়া যায়। এই এক বছরের জল কোথা থেকে থাকছে, কীভাবে থাকছে আমরা কিছুই জানি না, কিন্তু জল পাওয়া যায়। সেগুলো পরিষ্কার করা আমার এই দাদা, কারণ ওই কালী পুজোর সব করে, যেহেতু আমার দেওয়া হয় বছরেই কালী পুজোর দিন, আবার কালী পুজোয় ওটা পরিষ্কার করা হবে।
নতুন করে কি জল কি দেওয়া হয়?
তার মধ্যে আমাদের কোনো এ হবে না, জলও দেওয়া হবে না, কিছুই করা হবে না, শুধু পল্লবগুলো চেঞ্জ হবে, পঞ্চপল্লব দিয়ে। আর ঘর এই ডাব দেখছেন, ওই ডাব দিয়ে আমাদের প্রত্যেক অমাবস্যার পুজো করা হয়, কিন্তু জল চেঞ্জ হয় ওই একবার কালী পুজো। কি না, ওটা চোখে দেখিনি আমরা, জানি ঘট আছে এই পর্যন্ত।
ঘর তো জানেন না যেটা
ওই যে বললাম সোনা কি রূপো কি লোহা কিছুই আমরা জানি না, সেটা ওইভাবেই রয়েছে আজও অবধি।
ওইভাবেই।
আপনাদের এখানে দেখলাম দুখানা শিব আছে, এর কি কোনো তিনটে আছে, এর কি কি কারণ?
তিনটে আছে, বানেশ্বর আছেন, কেদারনাথ আছে, সোমনাথ আছেন, তিনজন আছেন। কি কি কারণে সেটা আমি বলতে পারবো না, কারণ যে প্রতিষ্ঠা করেছেন তার মুখ থেকে আমি তো দেখিনি তাকে।
এই শিব মন্দিরও কি অতদিনই পুরনো?
হ্যাঁ, একসাথে একসাথে আমাদের মন্দিরটা হচ্ছে সংস্কার করা হয়েছে, দেখবেন মিনি ছাদ রয়েছে আমাদের, মিনি ছাদ, কারণ আমাদের মায়ের মাথাটুকু ছাড়া সারা দুনিয়া দিয়ে জল পড়তো। তখন আমাদের এই যে বললাম হিরালাল গাঙ্গুলি আমাদের পুরোহিত ছিলেন, উনি পুজো করতেন। তা উনি আমাদের বট গাছ যে ছিল গল্প করলাম, ওই বট গাছের আশ্রমেতে বসে থাকতেন। তা ওনার চেহারাটা এত ভালো চেহারা, মানুষ দেখলে ওনাকে খুব পছন্দ হতো, ওনাকে জানে উনি এমন কিছু ভাব দেখতো। তা ওনার সঙ্গে আমাদেরই একজন পাড়ার আছেন, ছিলেন, নেই এখন, সন্টুদা, ও আমাদের পুরোহিতের সাথে কথা বলে, পুরোহিতের থেকে মোটামুটি সব জেনে, ইস্ট ইন্ডিয়া কোম্পানির মালিক ছিলেন টিকে রায়, তরুণ কুমার রায়, ওনাকে গিয়ে গল্প করেছেন। তো ওনাকে গিয়ে গল্প করাতে ওনার ভাই নাকি হারিয়ে গিয়েছিলেন, তখন আমাদের এই হিরালাল দার সঙ্গে এসে যোগাযোগ করেছেন। হিরালাল দা তাকে বলে ওনার ভাইকে উনি যোগাযোগ করিয়ে দিয়েছেন। ওনার ভাই জীবিত এবং ভালোই আছেন। এই এক। আর দ্বিতীয় হচ্ছে বিশ্বনাথ বাজাজ। বিশ্বনাথ বাজাজকে আমাদের মা স্বপ্ন দিয়েছেন যে সারা দুনিয়া তুই কাজ করে বেড়াচ্ছিস, আর আমার মাথাটা শুধু বেঁচে আছে, বাদ বাকি সব জল পড়ছে, তোর চোখ পড়ছে না। মানে কি মা স্বপ্ন দিয়েছেন বিশ্বনাথ বাজাজকে। সেই বিশ্বনাথ বাজাজ আর টিকে রয়, এই দুজনে মিলে আমাদের এই মন্দির সংস্কার করেছেন। আগে আমাদের ছোট মিনি ছাদ করা হয়েছে, যেহেতু মায়ের মাথার উপরে পা দিয়ে উঠতে হবে, সেই জন্য আগে মিনি ছাদ করা হয়েছে, তারপরে পুরো ছাদ করে। এইগুলো হচ্ছে এই পিলারগুলো যে দেখছেন, এইগুলোই আমাদের পুরনো। এই যেগুলো দেখছেন স্ট্রাকচারগুলো, এইগুলোই আমাদের পুরনো, বাদ বাকি আমাদের সব কিন্তু সংস্কার, নতুন সংস্কার।
থেকে। আমাদের মন্দিরের বয়স হচ্ছে 330 বছর। আমাদেরই ত্রৈলোক্যনাথ মুখার্জি, তাই তো, চক্রবর্তী, সরি, ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, মানে চক্রবর্তী ফ্যামিলির একজন, ওনার জামাতা কেদারনাথ মুখোপাধ্যায় আমাদের এই মন্দিরের মাকে নিয়ে আসেন বেনারস থেকে। মা হচ্ছে কোষ্ঠী পাথরের তৈরি। ঠিক এই হচ্ছে আমাদের মোটামুটি।
কোন স্বপ্নাদেশে, কোনো কি স্বপ্নাদেশে এটা?
আমি স্বপ্নাদেশে কিনা আমি বলতে পারবো না, কারণ সেটা আমি এখনও শুনিনি। কিন্তু উনি বেনারসে বেড়াতে গিয়েছিলেন। বেনারসে বেড়াতে গিয়ে তিনি একটি পাথর নিয়ে আসেন। মা হচ্ছে একটি পাথরেরই তৈরি,
মহাদেবও কি এখানে কোষ্ঠী পাথরেরই?
কোষ্ঠী পাথরের, পুরো
না, মা কি এখানে থেকে তৈরি না এখান থেকে তৈরি
বেনারস থেকে এসছে তৈরি করে একটা পাথরের, একটা পাথরে তৈরি হয়েছে, বেনারস থেকে নিয়ে এসছেন।
তৈরি করে একটা কথা তৈরি হয়? মা এখানে কিসে
মূল
তখন পানিহাটি অঞ্চল তো গ্রাম, তো এখনও গ্রাম পানিহাটি। সেই গ্রামে যাদের ছেলে মেয়েদের বিবাহ হতো, তখন এই মন্দির প্রাঙ্গণ থেকে হলুদ না গেলে তাদের বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হতো না। ওই হলুদ থেকেই হলদে কালীবাড়ি নামে পরিচিত হয়েছে।
এখনো কি সেই রীতি আছে?
এখনও সেই রীতি আছে, কিন্তু সবাই সেটা করেন না। কিন্তু যাদের আমাদের এই গ্রাম অঞ্চলে পুজো, বিয়ে শাদির ব্যাপার হয়, অন্নপ্রাশনের ব্যাপার হয়, পৈতের ব্যাপার হয়, তারা কিন্তু মাকে কাছে আসেন, মায়ের কাছে আসেন, এসে মাকে প্রণাম করেন, মাকে পুজো দেন, মাকে আহ্বান করেন। তারা মাকে নেমন্তন্ন করে যায় যেন তাদের কাজগুলো সুসম্পন্ন হয়। সেই হিসেবেই হলদে কালীবাড়ি।
মাকে এখানে কোন রূপে পুজো করা হয়?
কোন রূপে?
মানে বৈষ্ণব শাক্ত
কোন রূপে পূজিত হন?
না, আমাদের হচ্ছে শাক্তমতে মায়ের সেবা।
তোমাদের সেবা
শাক্তমতে মায়ের সেবা মানে আমাদের যে পুরোহিত ছিলেন, মানে হীরালাল গঙ্গোপাধ্যায়, হীরালাল গাঙ্গুলি, উনি আমাদের এই <clears throat> মন্দিরের ভাঙাচোরা মন্দির ছিলেন। উনি এসে আমাদের মাকে পুজো আর্চা করেন এবং উনি ছিলেন তান্ত্রিক। তান্ত্রিক উনি ওই তন্ত্রমতেই মায়ের পুজো হতো। যে এখনও তাই হয়, কিন্তু এখন তো উনি নেই।
এখনো তো তাই হয়।
উনি এখন থাকেন সেই শিয়াখালা, বয়সের একটা ব্যাপার হয়ে গেছে, অনেক বয়স তার। সেই জন্য এখন আমাদের যারা পুজো করেন তারা ওই শাক্তমতেই পুজো করছেন, কিন্তু তারা তান্ত্রিক নয়, তারা সাধারণ মায়ের সেবক।